আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ শব্দ সূরা আত-তিনের প্রথম পর্ব এটি। আত-তিন শব্দের অর্থ হচ্ছে ডুমুর। এতে মোট আয়াত সংখ্যা আছে ৮টি। এক নম্বর শব্দ হচ্ছে অত্তিনি। এই অত্তিনি শব্দটির মধ্যে মূলত দুটি শব্দ রয়েছে, একটি হচ্ছে ওয়া, অন্যটি হচ্ছে তিনি। এই ওয়া শব্দের অর্থ আমরা পূর্বে এবং অথবা ও পড়েছি, কিন্তু এখানে এই ওয়া শব্দটি হারফে জার হিসেবে ব্যবহৃত হয়েছে। যেহেতু এটি হারফে জার হিসেবে ব্যবহৃত হয়েছে এবং তখন এর অর্থ হবে শপথ, এবং এটি হচ্ছে ইসম জাতীয় শব্দ। তিনি এর অর্থ হচ্ছে ডুমুর। যদি কোনো ইসম জাতীয় শব্দের পূর্বে হারফে জার আসে সেক্ষেত্রে ওই ইসমের শেষে একটি জের দিতে হয় এবং এই দুটি শব্দ মিলে হবে অত্তিনি, এর অর্থ হবে শপথ ডুমুরের। এই ওয়াও অর্থ তখন হবে শপথ এবং তিনি এর অর্থ হবে ডুমুরের। এবং এখানে ইয়াসাকিন ডাইনে জের এসেছে, এটি হচ্ছে মদের হরফ। মদের হরফ হলে এক আলিফ টেনে পড়তে হবে। মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া। এর নিয়ম হচ্ছে যখন আলিফ খালি ডানে জবর আসবে সেক্ষেত্রে এক আলিফ টেনে পড়তে হবে, যখন ওয়াও সাকিন ডানে পেশ আসে সেক্ষেত্রে এক আলিফ টেনে পড়তে হয় এবং যখন ইয়া সাকিন ডানে জের আসে সেক্ষেত্রে এক আলিফ টেনে পড়তে হয়। এখানে ইয়া সাকিন ডানে জের এসেছে, এক আলিফ টেনে পড়তে হবে। দুই নম্বর শব্দ হচ্ছে ওয়াজ্জাইতুন, এর অর্থ হচ্ছে শপথ জাইতুনের। এখানেও পূর্বের শব্দের মতো দুটি শব্দ রয়েছে। এই ওয়াও এখানেও হারফে জার হিসেবে ব্যবহৃত হয়েছে এবং এই জাইতুন হচ্ছে ইসম জাতীয় শব্দ। এই ইসম জাতীয় শেষে জের চলে আসবে, কারণ এখানে ওয়াও হচ্ছে হারফে জার হিসেবে ব্যবহৃত হয়েছে এবং তখন এর ওয়াও এর শব্দ হবে শপথ এবং জাইতুন এর শব্দ হচ্ছে জাইতুনের, অথবা জাইতুন শব্দের অর্থ হচ্ছে আমরা বাংলা যদি বলি জলপাই। এখানে ওয়াও সাকিন ডাইনে পেশ এসেছে, এটি হচ্ছে মদের হরফ এবং মদের হরফের পরবর্তী হরফে ওয়াকফের স্থান, এক্ষেত্রে তিন আলিফ টেনে পড়তে হবে এবং ওকে বলে মদ্দে আরজি। এবং এই নুনে হচ্ছে সাকিন হয়ে যাবে, কারণ এক নম্বর আয়াত এখানে শেষ হয়েছে, নুনে জের এসেছে। ওয়াকফের স্থানে এক জবর এক জের এক পেশ দুই জের দুই পেশ আসলে সেক্ষেত্রে মনে মনে সাকিন ধরে পড়তে হয়, একে বলে আরদি সাকিন। তাহলে সম্পূর্ণ আয়াতটি যদি মিলিয়ে পড়ি, ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন, এবং এর সরল অনুবাদ হবে শপথ ডুমুর ও জাইতুনের।